হ্যালো বন্ধুরা, আমরা আমার বাবাকে এই যে এই কালারটা মাখাবো আর আমরা ঘুরতে যাব।
তো আজকে ডোনা ডোনার পাপার চুলটা কালার করে দেবে,
বাবা, আমার বাবার চুল পাকা হয়ে গেছে।
আর ডোনার পাপার কাছ দিয়ে
এই যে এইটা আমি হাতে একটু
এই যে এটা গ্লাভসটা পরতে হয়, এটা আমি খুলে দিই। আর ও গ্লাভস পরে নি হাতে আগে।
না না,
গ্লাভস পরেছো? ওই হাতে? আমার মেয়ে একটু লেটু আছে, কোন হাতে গ্লাভস পরে? হ্যাঁ, ও দুটোই গ্লাভস দিয়েছে, পরতে পারবি তুই? আচ্ছা চলো, এই যে কালারটা, এটাই শ্যাম্পু কালার, এটাই ওর বাবার মাথায় দেওয়া হবে। তো চলো এটা কেটে দিই।
আমি হাত দিয়ে দেবো।
পরতে পারছিস তুই গ্লাভস?
হ্যাঁ,
এই যে ডোনা গ্লাভস পরছে, দেখো বন্ধুরা। এক হাতে পড়েছে আর এক হাতে পরতে পারে না, পারে না। পারবি আর এক হাতে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলো আর এক হাতে পরে।
না,
ডোনা গ্লাভস পরে, এই যে এবার গুলুনি গুলছে এখন, ভালো করে গুলুনি গুলছে। তোমরা এরকম ভাবে ভালো করে গুলে নেবে ব্যাপারটাকে। হয়েছে গুলুনি? চলো এবার পাপাকে ডাকা যাক, তাই তো?
জামা প্যান্টে পরবে
তো চলো বন্ধুরা,
না।
সাইডে সাইডে লাগাবো,
হ্যাঁ এই যে, এই যে ইনি আজকেই লাগাবেন ওনার গায়ে দাও, ওটা গায়ে দাও, গামছাটা গায়ে দাও, তোমার গায়ে পড়বে তো।
সাইডে সাইডে
নাটক শুনেছে নাকি?
ওরে বাবা রে, আমার মেয়ের দেওয়া দেখে মনে হচ্ছে এখন আমাকেই দিতে হবে বন্ধুরা। আমাদের ঘড়িটা দেখো 8:45 হয়ে স্টপ। বাবা মেয়ে তো বুঝে গেছে গো কিভাবে দিতে হয়। হ্যাঁ মা থামনেল। হ্যাঁ
সাইডে সাইডে।
ওরে বাবা রে।
হাতটা খুলে
তো চলো বন্ধুরা, ডোনার দ্বারা হবে না, ওইটা হাত খুলে দিতে নেই বাচ্চাদের, দেরি হয়ে যাবে।
আমি একটু করি, আমি একটু করি, আমি একটু করি।
হ্যাঁ মা, দেরি হয়ে যাবে।
আমাকেই দিতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। ওর বাবা আবার অফিস যাবে আজকে, আবার আমরা এক জায়গায় ইনভাইট আছে, যাবো।
ইস, সব ফেলে দাও।
ছাড় ছাড় ছাড়।
আমার মাই করে দিচ্ছে, এই যে আমার মা।
তো বন্ধুরা এই দেখো, ডোনা তো সেরকম পারে না, আমাকেই এখন করে দিতে হচ্ছে। পুরো একদম ফুল চুলে আজকে দিয়ে দিয়েছি, যদি এই চুলগুলো কালোই ছিল অনেকটাই দিয়ে দিয়ে পুরো চুলে ডোনার বাবাকে লাগিয়ে দিয়েছি। দেখি এই জায়গাটা ডোনা ভুলভাল করেছে, এই পাশটা করা। তো চলো শ্যাম্পু করার পর লুক দেখাবো। বন্ধুরা এদিকে তোমাদের ডোনা ভালো করে সাবান টাবান মেখে স্নান করে নিয়েছে। এবার ডোনার চুলটা কেমন লাগছে বলো? ডোনা তো কোনো কালার করেনি, তাও ডোনার চুলটা মনে হচ্ছে কালো। দেখি ডোনা চুলটা।
ও নায়িকা, ঘুরতে যাবি নাকি আজকে? কোথায় যাবি? বনুকে আনতে যাচ্ছে।